আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বন্ধুরে একটা তাবিজ বানায়া দে, একটা মাদলি বানায়া দে, ওরে মরিয়া গিয়াছে বিয়ারি স্বামী স্বপনে আইসে। হাতের নীলক মোরে কোছার নীলক ঢাকা লোমক নিদুয়াতে, গাত মেরেছে লোকের কথাতে। আর কি এটা?
আজকে বিজয় দিবস, বিজয় দিবস উপলক্ষে আমরা বোনেরা মিলে যাচ্ছি আমাদের প্রকৃতির সান্নিধ্যে, যেখানে আমার বাবার বাড়ি, সেখানে অনুষ্ঠান হচ্ছে। তাই সবাই মিলে আমরা যাচ্ছি আমাদের জাতীয় সঙ্গীত গাইতে গাইতে আমাদের বাবার বাড়িতে।
দেখ আচারের মেলা বলেছে যে এখন মেজিদি আমাদেরকে আচার কিনে কিনে খাওয়াবে।
কীর্তন তিন দিন ব্যাপী কীর্তন হয়েছিল, আজকে সমাপ্তি, মহাপ্রসাদ বিতরণ। সেই উপলক্ষে চারপাশে মেলা বসেছিল। এখন আমরা চলছি, বাড়িতে যাব। কীর্তনের আওয়াজ ভেসে আসছে।
ওটা এখন মামা
এই যে আমাদের এক মামা দাঁড়িয়ে আছে পাশেই,
লোকে
চলছে মন্দিরে। আমাদের রাস্তার অবস্থা, বাড়ির ভিতরে গ্রামের রাস্তা বলতে যা হয় সেটি।
জন্মস্থান আমার তো জন্মস্থান না।
চারপাশে বাড়ি, আগে এই জায়গাগুলি ফাঁকা ছিল, এই বাড়ি ঘর ছিল না কোথাও।
মেদিনীপুর এটা জন্মস্থান না, এই জন্মস্থান।
এখন সম্পূর্ণ সময়ের বিবর্তনে সব কিছুই পাল্টিয়ে গিয়েছে।
ও এদিক দিয়ে রাস্তা করছে।
আমরা ঢুকছি আমাদের বাড়িতে ঢুকছি, বিশাল বাড়ি আমাদের, যেটা আমার বাবার ঘর।
পাল্টে গেছে।
এখন নামবো গাড়ি থেকে। এই যে বাড়িতে ঢুকলাম,
কয় হেদেশে যেরকম ইনকাম খরচও প্রচুর।
এসে সবাই গল্পে লেগে পড়লাম।
জানো পরে আমি করছি কি, কয় দুয়ানে যে সাদা এই বড় বড় কার্টুনে কি বাঁচবো বুঝতে পারছিলাম আমি ওই আমার পোলার বন্ধু গেছে কেন টিকিট
প্রথমে এসে চা খাচ্ছি। পুরা ঘরটার ভিডিও নিচ্ছি, কেউই থাকে না, অনুষ্ঠান হলে সবাই আসে। একজন পার্শ্ববর্তী আমার আমাদের বংশের এক কাকা বাড়িঘর দেখাশোনা করে। পিছনের বারান্দা, পুকুর, পাশেই পুকুর। এই পুকুরে আমরা কত স্নান করেছি। এখন গাছ, উপরে পুকুরের অবস্থা খুবই খারাপ। কীর্তনের আওয়াজ আসছে। এখানে আমাদের উঠানের মাঝে আমার দাদু ঠাকুমার আমলের সেই মণ্ডপ ঘর, ঠাকুর ঘর, বন্ধ দরজা। এই রুমে আছে দুইটা খাট, তা দুইটা আলমারি।
ডায়াবেটিস শক্তি আইয়ে না।
এটা ড্রয়িং রুম, ডাইনিং রুম, পুরা বন্ধ ঘর। আমরা এসে বললাম সব ব্যবস্থাই আছে, আসলে খাওয়া দাওয়ার মতো সব ব্যবস্থা আছে, কিন্তু আসা হয় না। দুই বছর পর আসলাম বাড়িতে। বিশাল উঠান আমাদের বাড়ির। আমাদের বাড়িটার চারজন দাদুর চার ঘর। এটা হলো আমার দাদুর ঘর, দাদুর ভাগের অংশ আমার বাবারা মালিক। এখন বাবারা নাই, ভাইরা ভাইরাও থাকে না, তারা যার যার কর্মস্থলে বিভিন্ন জায়গায়। ড্রয়িং রুমে গল্প করছে সবাই, সবাই এসেছি আমরা। আরেক বোন বাড়িতে আজকে হলো কয়েকদিন এই কীর্তন উপলক্ষে এসে এসেছে, সে আমাদেরকে দেখে ঘরে আসলো, কথা বলছে। এই একটা খাট কালের সাক্ষী বহন করছে আমার দাদুর আমলে, প্রায় দুইশত বছরের পুরানো খাট। এই খাটে আমার দাদু ঘুমাতো। দাদু অনেক স্মৃতি এই খাটে আছে আমাদের দাদুর সাথে। দাদু মারা যাওয়ার পর আমরা বোনেরা, অনেক বোনেরা এইভাবে শোয়ার জন্য প্রতিযোগিতা হতো এই খাটে শোয়ার জন্য, কে শুবে এই খাটে। এই বাড়িতে আসলে এই অবস্থা বোনদের সহ আমরা। এই যে সে আমার কি ব্যয়
হ্যাঁ, কেন ব্যান কেন বোন?
ও কি গো রান্ধো তোমরা?
হ্যাঁ, সবজি রান্না করছি।
আরে ওইদিকে না খিচুড়ি আজকে।
খিচুড়ির সাথে সবজি।
তুমি ঢাকা থেকে আসছো কবে? থাকবা কয়দিন বাড়ি? আমার হাতের খেলনা, সে যখন তখন মোরে করে জ্বালাতন, সে যে যখন তখন মোরে করে জ্বালাতন, ভালোবাসা বলে আমি কারে শিখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন।
এটা হলো গ্রামের চিরন্তন দৃশ্য। উঠানে বাড়ির সবাই মিলে একসাথে দাঁড়িয়ে গল্প করা, এই ঘর থেকে ওই ঘরে যাওয়া। যে যেই জায়গায় পারতেছে খিচুড়ি, এই যে লাভরা পায়েস। কেমন হয়েছে খিচুড়ি ফুলান? ভালো হয়েছে। একটু শিল্পপতির ভিডিও না করলে কেমনে হবে?
এদিনে দীপক কইতাছে কি বড় ডাক্তার, কিন্তু বড় ডাক্তার উনি কিছু
এই খিচুড়ি দিবি গোপা? খিচুড়ি না ফ্যানের নিচে রাখ, ফ্যানের নিচে রাখ না নষ্ট হয়ে যাবে গাড়িতে। চশমাই খুঁজে পাইতেছি না।
বেগোসা বেগোসা
গরম খিচুড়ি ভীষণ গরম, নিয়ে এগুলি ফ্যানের নিচে রাখতে হবে। বালতি ফুটিয়ে নিবি? নে এক বালতি সবাই ভাগ করে দিবি প্রসাদ। আছে ভালো। কোন মেডিকেলে? বরিশাল মেডিকেল খুব ভালো, খুবই ভালো এই বছর। ও ফাইন। এই পায়েস নিবি? পায়েস
পায়েস নিব, ইয়ে করে নিব।
যাওয়ার সময় বাড়িতে প্রসাদ নিয়ে যাওয়া হবে, তাই প্যাকেটিং চলছে। বিদায়, বাড়ি থেকে চলে যাচ্ছি।
সবাই বিদায় দিচ্ছে,
সবাই বাই বাই দিচ্ছে। আমরা চলছি বাড়ির পথে, যার যার গন্তব্যস্থানে। আজকের ভিডিওটি এখানেই রাখবো, আবারও দেখাবো অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।
সবাই সুস্থ থাক, ভালো থাক।
আর হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা।
এই
Bye bye bye
আবার আমরা যখন সবাই এলো রে, গেল খুশির বানা বয়ে গেল রে।
আপনি যান না,
হৃদয়ের বন্ধ।